ভগবদ্গীতা থেকে একটি অধ্যায় পাঠ করে আমার পরপরই আজকের প্রধান আকর্ষণ শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী ওনার গীতা পাঠে মনোনিবেশ করবেন। ভক্তবৃন্দের জয়ধ্বনি, মাতৃমণ্ডলীর উলুধ্বনি কামনা করে আমি শ্রীমৎ ভগবদ্গীতা মনোনিবেশ করছি। হরিবল। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওময়মারম্ভশুভয় ভবতু। ওময়মারম্ভশুভয় ভবতু। ওময়ময়রম্ভশুভয় ভবতু। কোন শক্তিতে তো সতী ময় ওরা জানে না, কোন শক্তিতে তো সতী ওরা জানে
না।
মায়ব তোরা অবচরা তোকে মানে না, কোন শক্তিতে তো সতী ওরা জানে না, কোন শক্তিতে তো সতী ওরা জানে না। ত্রিভুবনে অস্ত্র যত তোর পায়ে মা হয় যে নত, একটি খড়গ সবার বড়, একটি খড়গ সবার বড়, ওরা বোঝে না কোন শক্তিতে সতী ওরা জানে না, কোন শক্তিতে তুই সতী ওরা জানে না। হরি বল। মিথ্যে ওরা বড়াই করে মা, মিথ্যে ওরা বড়াই করে, অবিদ্যাতে এসে মোরে ত্রিকাল জয় তোর চরণে, ত্রিকাল জয়ী তোর চরণে, গোলাপ কোজে না কোন শক্তিতে তুই সতী ওরা জানে না, কোন শক্তিতে তুই সতী ওরা জানে না। মায়ব তোরা অবচরা তোকে মানে না, কোন শক্তিতে তুই সতী ওরা জানে না, কোন শক্তিতে তুই সতী ওরা জানে না, কোন শক্তিতে তুই সতী ওরা জানে না। শ্রীমদ্ ভগবত গীতা অত শ্রী গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ নামকম। অর্জুন উবাচ জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিং কর্ম নিগরে মা নিয়োজয় সে কেশব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্যমিশ্রেণ বাক্যেন বুদ্ধিং মোহং আসিব মে তদেকং বদ নিশ্চিত হেন শ্রেয় আমাপ্নুয়াৎ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লোকে হস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা মহানঘ জ্ঞানযোগেন যোগিনাং সংখ্যানাং কর্মযোগেন যোগিনাং।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। ন কর্মণো অনারম্ভং নৈষ্কং পুরুষঃ সহিষ্ণুতে ন চ সঙ্গং সনতেব সিদ্ধিং সমাধিগচ্ছতি।
বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। জয় রাধে। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি কর্মকৃৎ কার্যতে হ্যবশঃ কর্ম সর্বং প্রকৃতিজ গুণৈঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কর্ম সংযম যস্তে মন সসরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিতাচার স উচ্যতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Om যত ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্য ভরতার্জুন কর্মেন্দ্রিয় কর্মযোগ আসক্তঃ স বিশিষ্যতে। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো হি অকর্মণঃ শরীরাত্ প্রবিচতেন প্রসীদত কর্মণঃ। যজ্ঞার্থ কর্মণঃ লোকভয়ং কর্মবন্ধনং তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর। সহ যজ্ঞ প্রজা সৃষ্টা পুরুবাচ প্রজাপতিঃ অনেন পশুভির্ভবিষ্য ভূয়স্তিষ্ঠতু কামধুক্। দেবান ভাবয়ন্তনেন তে দেবা ভবয়ন্তব পরস্পরং ভবয়ন্ত স পরমশত ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তি যজ্ঞভাবিতা তৈদর্থ ন প্রতয়ভ্যো যবংস্তনবশ যজ্ঞশিষ্টশিনঃ সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈর্ভুঞ্জতে ত্বঘং পাপা। য আত্মবত্ আত্মকারণাৎ অন্নাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ সম্ভবঃ। যজ্ঞাদ্ ভবতি পর্জন্যো যজ্ঞকর্ম সমুদ্ভবম্। কর্মোদ্ভবত্বং বিদ্ধি ব্রহ্মোৎসার সমুদ্ভবম্। তস্মাৎ সর্বং গতং ব্রহ্ম মিত্যযজ্ঞে প্রতিষ্ঠিতম্। য এবয়ং প্রবর্তিত চক্রং অনুবর্ততেহ অভয় ইন্দ্রিয়ারামো মোঘং পার্থ স জুহোতি। যত আত্মরতিরেব সতাত্মদীপ্তস্য মানব আত্মন্যেব সন্তুষ্টঃ তস্য কার্যং ন বিদ্যতে। নৈব তস্য কৃতেনার্থো ন কৃতেন কশ্চন ন চ সর্বভূতেষু কশ্চিদত্র ব্যবশ্রয়ঃ। তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর আসক্তো হি আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। কর্মেণ বহু সংসিদ্ধ আস্থিত জনকাদয়ঃ লোকসংগ্রহমেব অপি সংস্পর্শন কর্তুমর্হসি। যদা যদাচরতি শ্রেষ্ঠঃ তৎসৎ জনঃ স যত প্রবণং কুরুতে লোকস্তন্নবর্ততে। হরি ওম তৎসৎ। ন মে পার্থাস্ত্যস্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানাভর্তাভূত ভর্তৈব চ কর্মণি। যদ্ অয়মর্তয়ং জাতকর্মণি তন্দিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশঃ। উৎসীদতি মে লোকা ন কুর্যাং কর্ম চেদহং শঙ্করস্য কৃতস্য অহমকর্মজঃ। সক্তকর্মাণি বিদাংসো যথা কুর্বন্তি ভারত কুর্যাহং বিন্দং তথা সক্তঃ। শ্রীকৃষ্ণ লোকসংগ্রহং ন বুদ্ধিভেদং জনয়দং যজ্জদ কর্ম সংজিনাং যস্য সর্বকর্মাণি।
বিন্দনিযুক্ত সমাচরণ প্রকৃতি ক্রিয়মানানি গুণকর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে তত্ত্ববিত্ত মহাবাহু গুণকর্ম বিভাগয়ো গুণাগুণেশ বর্তন্ত ইতি মত অনুসজ্জতে। প্রকৃতি গুণসুরা স্বয়ং গুণকর্মসু তান কৃষ্ণ বিজনবন্ধন কৃষ্ণ ভিন্ন বিচলয়ত ময়ি সর্বাণি কর্মাণি ময়সনাত্মচেতস নিরাশি নির্মভূত যোদস্য বিগত জর এ মতমিদং নিত্য অনুসৃত মানব শ্রদ্ধাবন্ত হনশয়ন্ত মুচ্যন্ত সর্বকীটরূপী এতৎ অবসয়ন্ত ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়স্থান বিদ্ধি নষ্ট চেতস সদৃশ্যং চেষ্টতে স্বসা প্রকৃত জানবানপি অপ্রকৃতি য়ান্তি ভূতানি নিগ্রহং করিষ্যতি ইন্দ্রিয়স্যেন্দ্রিয়ষষ্ঠ রাগদ্বেষ ব্যবস্থিত তয়োর্ন বশমাগচ্ছেৎ কোহস্য পরিবন্তিন শ্রেয়ন সধর্ম বিগুণ পরধর্ম সমুষ্ঠিতাৎ সধর্মাণি জনাংশয় পরধর্ম ভয়বহ। অর্জুন বাচ অত কেন প্রযুক্ত হয় তমচরতি পুরুষ অনিচ্ছন্দ বৈষ্ণব বরদিব নিয়োজিত শিব ভগবানুবাচ কাময়েশ ক্রোধয়েশ রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপ্ন বিন্দিনম বৈরিণাম ওম হরিয়ম তৎসৎ দুমিনামৃতে বন্যে যতদর্শ্য মনন চ যতদনাবৃত গর্ভস্থন তনতমবৃতম আবৃতম জন্মেতেন জেনিনৈত্যবরিণ কামরূপেণ কন্তয় দুষ্কুরেণ চ ইন্দ্রিয়ার্থানি মনোবুদ্ধিশ্বনমুচ্যতে এত বিময় হতস্যব জ্ঞানমাবৃত দেহিনাম তস্মাৎ মর্যানেদ্য নিয়ম ভরতশব পাপ্নান প্রদহেন জ্ঞান বিজ্ঞাননাশনম ইন্দ্রিয়াণি পরাণ ইন্দ্রিয় পরমণ মনুষ্যস্ত পরবুদ্ধি বুদ্ধ পরস্তস্তু স এবং বুদ্ধে পরং ভূতং সংস্বাত্মাত্মনা জহি শত্রু মহাবাহু কামরূপং দুরসদম। ইতি শ্রী মহাভারত শতসহস্রায়ং সংহিতা বয়াসিকং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ ভগবদ্গীতা উপনিষৎ ব্রহ্মবিদ্যাং যোগ শাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় সমাপ্ত।
হরি বল
দিন তোর আনন্দে যাবে বচলে গুরুর নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
হরি বল। আনন্দে বল ভজলে হরি নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে বচলে গুরুর নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
হরি বল। কিঙ্গ আনন্দে বল ভজলে হরির নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎ গুরু শ্রী গুরু সর্বশক্তিমান।
দিন তোর আনন্দে যাবে বচলে গুরুর নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
হরি বল। কিংবা আনন্দে ভজ ভজলে হরি নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জনার্দন জগত বন্ধু শরণাগত পালক, তদ্দাস দাস দাসনাং দাসত্বং দেহি মে প্রভু। অমৎসমপত কি নাস্তি তৎসম নাস্তি পাপঃ ইতি মত্তা দয়া সিন্ধু রক্ষমং সর্বসংকটাৎ। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহং নিশং ময়া দাসং ইতি মাং মত্ত কমত্তং পরমেশ্বর। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনা ত্বাং গতি পরমেশ্বর। ওম ত্র্যম্বকমে যামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃত স্বাহা। ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণ নমস্তুতে। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি দেবী প্রপরণার্থে হরে প্রসীদ প্রসীদ মার্ত জগত কিলস্য প্রসীদ পাইবাং দেবী বিশ্বেশ্বরী চরাচরস্য। ত্বং বৈষ্ণবী শক্তিরণত্ব বিদ্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্ন ভুবি মুক্তি হেতু ইয়া দেবী সর্বভূতেষু মা বাসন্তী রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশ্বর্তে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হরিবল
প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদাং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে। মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণ তদস্তু।
হরিবল হরিবল হরিবল
জয় মা, জয় মা, জয় মা বাসন্তী মা, জয়
হরিবল। জয় মা জয় মা জয় মা জয় মা
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়
জয় মা জয় মা জয় মা।
জয় মা, জয় মা। সুধীজন, আমাদের বাসন্তী পূজার 14 বর্ষ, এবার আমরা মায়ের পূজা করার সুযোগ পেয়েছি। আপনারাই জানেন, প্রথম বর্ষ থেকে আমাদেরকে এভাবে গীতার মঞ্চে এসে আমাদেরকে সময় দিতেন গুরুদাস পরমহংস ফকির বাবাজি ঋষি পরম্পরার আচার্য শ্রীমৎ সত্যানন্দ জ্যোতি মহারাজ। ওনারই দেহত্যাগের পরেই আমরা যার সান্নিধ্য লাভ করেছি, তখন তিনি সুদূর কাটিহাট থেকে এসে আমাদেরকে সময় দিতেন, যেন নিজের বাড়ির পূজার মতো পরিশ্রম করতেন, খবর নিতেন মায়ের পূজা কেমন হচ্ছে, কিরকম হচ্ছে, মায়ের পূজার আয়োজন কেমন, মন্দিরের কি অবস্থা, যিনি সব সময় পাশে থেকেছেন।
তখন তিনি সুদূর কাটিহাট থেকে এসে আমাদেরকে সময় দিতেন, যেন নিজের বাড়ির পূজার মতো পরিশ্রম করতেন, খবর নিতেন মায়ের পূজা কেমন হচ্ছে, কিরকম হচ্ছে, মায়ের পূজার আয়োজন কেমন, কি অবস্থা, তিনি সবসময় পাশে থেকেছেন।
3 বৎসর যখন পূজা শেষ হয়েছিল, আমাদের কাছ থেকে শ্রীমৎ সত্যানন্দ জ্যোতি মহারাজ বিদায় নিয়েছিলেন।
3 বছর পূজা শেষ হয়েছিল, আমাদের কাছ থেকে শ্রীমৎ সত্যানন্দ মহারাজ বিদায় নিয়েছিলেন।
ওনার পরপরই আমাদের শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের ওনার শূন্যস্থানটি পূরণ করে যাচ্ছেন।
ওনার পরপরই আমাদের শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের ওনার শূন্যস্থানটি পূরণ করে যাচ্ছেন।
আশীর্বাদ করবেন যাতে আমাদের সাথে থেকেই, আমরা অনেকে গীতা পাঠক আছি, অনেকে গীতা পাঠ করি, কিন্তু আমরা সংসারী।
আশীর্বাদ করবেন যাতে আমাদের সাথে থেকেই, আমরা অনেকে গীতা পাঠক আছি, অনেকে গীতা পাঠ করি, কিন্তু আমরা সংসারী।
আমি সবসময় গীতা পাঠে বসলে একটা কথা বলি, যারা ব্রাহ্মণ, যারা বৈষ্ণব, যারা ব্রহ্মচারী, ষড়রিপুকে বসে রেখে যিনি সাধনা ভজনা করে যাচ্ছেন, তাদেরকে সবসময় পূজার স্থানে রাখতে হবে, সম্মান দিতে হবে।
আমি সবসময় গীতা পাঠে বসলে একটা কথা বলি, যারা ব্রাহ্মণ, যারা বৈষ্ণব, যারা ব্রহ্মচারী, ষড়রিপুকে বসে রেখে যিনি সাধনা ভজনা করে যাচ্ছেন, তাদেরকে সবসময় পূজার স্থানে রাখতে হবে, সম্মান দিতে হবে।
তাই আশীর্বাদ করবেন শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী যাতে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারেন, যাতে প্রতি বছর আমাদের এখানে এসে মায়ের জয়গান করতে পারে, এই আশাটুকু ব্যক্ত করে মা জগৎজননী মা বাসন্তীর কৃপা সবার উপর বর্ষিত হোক, সেই আশাটুকু আমি রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
তাই আশীর্বাদ করবেন শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী যাতে আরো অনেক দূর এগিয়ে যেতে পারেন, যাতে প্রতি বছর আমাদের এখানে এসে মায়ের জয়গান করতে পারে, এই আশাটুকু ব্যক্ত করে মা জগৎজননী মা বাসন্তীর কৃপা সবার উপর বর্ষিত হোক, সেই আশাটুকু আমি রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এ পর্যায়ে আপনাদেরকে গীতাপাঠ শ্রবণ করবেন।
এ পর্যায়ে আপনাদেরকে।